রাজ্যে পেট্রোল এবং ডিজেলের যথেষ্ট মজুদ রয়েছে। এই মজুদ দিয়ে আগামী 9 দিন ভালোভাবেই চলবে। অযথা গুজবে কোনো কান দেবেন না এবং পেট্রোল পাম্পগুলির সামনে লাইন দিয়ে তেলের জন্য দাঁড়িয়ে থাকার কোনো দরকার নেই। দুদিনের মধ্যে ক্ষতিগ্রস্ত ASSAM AGARTALA রোড মেরামত হয়ে যাবে। রাজ্যবাসীর কাছে খাদ্যমন্ত্রী অনুরোধ রেখেছেন, কেউ যেন গুজব না ছড়ায়, আতঙ্ক তৈরি না করেন।
সবাইকে নমস্কার। গত কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে AGARTALA শহর সহ বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে একটা অনাকাঙ্ক্ষিত লাইন মানুষের মধ্যে এবং একটা উদ্বেগ, উত্তেজনা যে হয়তোবা যে কোনো সময় পেট্রোল এবং ডিজেলের যে সাপ্লাই সেটা বন্ধ হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে সারা রাজ্যে যে বন্যা পরিস্থিতি সেটাকে সামনে রেখে আমি রাজ্যের জনগণকে আশ্বস্ত করতে চাইছি যে আমাদের পেট্রোল এবং ডিজেলের যথেষ্ট পরিমাণে মজুদ রয়েছে এবং অযথা এই পেট্রোল পাম্পগুলোর মধ্যে ভিড় তৈরি না করে আপনারা আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। বারবার আমরা বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রীও যোগাযোগ রেখে চলেছেন, ইন্ডিয়ান অয়েলের কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ রেখে চলেছি। এখন পর্যন্ত রাজ্যে এমন কোনো পরিবেশ তৈরি হয়নি যে পেট্রোল এবং ডিজেলের সেখানে সংকট দেখা দেবে। এই বন্যা পরিস্থিতিতে ASSAM AGARTALA রোড যদিও একটু ক্ষতি হয়েছে, কিন্তু তারপরেও পিডাব্লিউডি এবং এনএইচআইডিসিএল এর যৌথ সহযোগিতায় সেই রাস্তার কাজ চলছে। কিন্তু তারপরেও সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের এখন পর্যন্ত প্রায় 9 দিনের স্টক পেট্রোল এবং ডিজেলের রাজ্যের মধ্যে অবস্থান করছে। আগামী দুদিনের মধ্যে ASSAM AGARTALA রোড যেটা ক্ষতি হয়েছে বিগত বর্ষার ফলে সেটা ঠিক হয়ে যাবে এবং সারাইয়ের কাজ হয়ে গেলে যথারীতি আমাদের পেট্রোল এবং ডিজেলের ট্যাঙ্কার রাজ্যে আবার পৌঁছতে থাকবে। আমি আপনাদের প্রত্যেকের কাছে সেটা আশ্বস্ত করছি যে দপ্তরের তরফ থেকে কোথাও যেন কোনো কালোবাজারি না হয় সেটা লক্ষ্য রাখা হচ্ছে। প্রত্যেক আধিকারিকদেরকে বলা হয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য এবং পেট্রোল এবং ডিজেলের যোগান যেন সঠিকভাবে বজায় থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রতিনিয়ত সেখানে নির্দেশ প্রদান করে যাচ্ছেন, ওনার তত্ত্বাবধানে আমরা কাজ করে চলেছি এবং অযথা কোথাও পেট্রোল ডিজেলের আর্টিফিশিয়াল ক্রাইসিস যেন না হয় সেটাকে নজর রাখা হচ্ছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।